বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসন আর কখনোই মেনে নেওয়া হবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি আর মেনে নেওয়া হবে না। অগাস্টের ৫ তারিখের পর ভারতীয় আগ্রাসন এবং আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা এই বাংলার মাটিতে আওয়ামী লীগের ওই অপরাজনীতি আর দেখতে চাই না। ভারতকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাঘের গর্জন সহ্য হয়, হনুমানের ভেংচি সহ্য হয় না। বাংলাদেশের দিকে তাকিয়ে হনুমানের ভেংচি দিবেন না। বাংলার মানুষ রক্ত দিতে জানে, প্রতিবাদ করতে জানে, প্রতিরোধ করতে জানে। বাংলাকে যদি আক্রমণ করার চিন্তা করেন, আপনার সেভেন সিস্টারকেও টুকরা টুকরা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। মঞ্চস্থ করার জন্য ভারতীয় সেনাপ্রধান বসেছিল, সেই কৃতিত্ব নিয়ে ভারত যদি ১৬ই ডিসেম্বরকে Bangladesh এর বিজয় দিবস না বলে ভারতের বিজয় দিবস বলতে চায়, এর চেয়ে বড় মিথ্যাচার এবং লজ্জাজনক ঘটনার কিছু হতে পারে না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ৫ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা Bangladesh ছেড়ে পালিয়ে যাওয়ার পর রিউমার স্ক্যানারের রিপোর্ট অনুযায়ী ভারতের ৪৯টি মিডিয়া, অর্থাৎ ৪৯টি গণমাধ্যম Bangladesh এর অন্তত ১৩টি বিষয় নিয়ে মিথ্যাচার এবং গুজব ছড়িয়েছে।
ভাইয়ের বক্তব্য
এটা আমার রিপোর্ট নয়, রিউমার স্ক্যানারের রিপোর্ট। ভাবতে অবাক লাগে, পার্শ্ববর্তী রাষ্ট্র যারা মসনদে দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে বসিয়ে রেখে Bangladesh কে করদ রাজ্য বানানোর পরিকল্পনায় এতদিন বন্ধু সাজতে চেয়েছিল, তারা তাদের আসল মুখোশ দেখাচ্ছে শেখ হাসিনা চলে যাওয়ার পর। কারণ বাস্তবতা হচ্ছে, ৫ই আগস্ট বাংলার মসনদ থেকে শুধুমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পতন হয় নাই, ৫ই আগস্ট এই বাংলার মাটি থেকে হিন্দুস্তানের পতন হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, ৫ই আগস্টের পরে আমরা যে স্বপ্নময় Bangladesh দেখার স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নকে ধ্বংস করার জন্য আওয়ামী প্রেতাত্মারা এবং এই ভারতীয় বাহিনী বিভিন্ন মিথ্যাচার এবং গুজব করে Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কথাবার্তা পরিষ্কার।
আপনাদের শুধু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, চোখ কান খোলা রাখবেন। বণিক বার্তায় গতকাল রিপোর্ট এসেছে, শেখ হাসিনার পতনের পরেও বৈধভাবে কাগজপত্রে 45,000 ভারতীয় Bangladesh এ অবস্থান করছেন। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও আরো 7,000 ভারতীয় Bangladesh এ অবস্থান করছেন এবং 5ই আগস্টের পরেও ভারত থেকে অবৈধভাবে অনেক ভারতীয় এখানে প্রবেশ করেছে। কোন রকমের ষড়যন্ত্র মাথা পেতে নেওয়া হবে না। 5ই আগস্টের পূর্বে ছাত্র জনতা, Bangladesh এর প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল যেভাবে প্রতিরোধ করেছিল, একইভাবে রাজপথে নামতে হবে। সকল ধরনের নীলনকশা এবং ষড়যন্ত্রকে ভেস্তে দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সেই স্বপ্নালী Bangladesh, গণতান্ত্রিক Bangladesh গড়তে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সেই স্বপ্নালী Bangladesh এর স্বপ্ন রেখে।